সিদ্দিক কে ছাত্র দলতা ধরে ডিবি আমরা দিয়ে দিছে এখন কেন সিদ্দিক ареস্ট হবে না এটা বিষয় আর এই সিদ্দিক অবশ্যই তার আমুলিকে দোষের মামলায় ареস্ট হয়ে কালকে আমরা কোর্টে দেখতে চাই যেই যেই সিদ্দিক যেই সিদ্দিক আপনি দেখেন আপনার আমুলিকে দেখেন ভাই

হাতে গিয়ে জনগণ ধরে আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্র দল আমি সাইফুল ইসলাম এবং বিদাস সহ এখানে আপনার জগন্নাথের ছাত্র নেতা বাসেদ ভাই এবং বিশেষ করে আপনার ছাত্র দলে কেন্দ্রীয় সংসদের যুগ্ম যুগ্ম সম্পাদক যুগ্ম সম্পাদক আপনার সে ধরে সে ধরে এই দেখেন আমরা এখন পুলিশের হাতে আমরা এখন পুলিশের হাতে আমরা দিয়ে দিয়ে দিলাম সম্পর্থ করলাম কেন শেয়ারের আরেস না কেন সে দল হবে না আওয়ামী লীগের দোসর আওয়ামী লীগের দোসর তাকে কোনোভাবে ছাড়া হবে না আমাদের হাইমুলহার বিশ্ববিদ্যালয়ের দুইটা ছাত্র শহীদ হয়েছেন আপনি 100 আহত হয়েছেন এখানে আপনার এই যে গুলিবিদ্ধ ছিল আঠারো তারিখের ছাত্র এর একে আরে ареস্ট করতে হবে আমরা পুলিশের হাতে বারবার তুলেদার করো পুলিশ কেন ছেড়ে দিচ্ছে সেই জবাব পুলিশকে দিতে হবে আমরা ছাত্র ছাত্রজনগণ ভালোবাস সময় দেখে ছাত্ররা ধরা হয়েছে ভাই ইতিমধ্যে আমরা এই দেখেন জনগণ তাকে গণদলায় দিয়েছাউঁ ওকে দসর অভিনেতা সিদ্ধি আমরা তাকে

ये दो है गाड़ियां सरकारीया से मतलब रामनदन आड़ा क्यों कहा हद बना बोलो ऐ हमरा खाना खाओ लेके लाइन लगा कोना गाड़ी है ये फाइनल बना है ना भाई भाई खाना हम लेके तो

আপনি জানেন ভাই আমাদের দুইজন শহীদ হয়ে গেছে একশো রুপায় হাত হয়েছে তাকে আমরা নিয়ে যাচ্ছি আমাকে আইনের আমরা আইন আমরা তুলে নেবো না এক সময় করে দেবো আইনের কথা সবাই বিশ্বাস করি এই বাংলা জমিনে

আমরা সেদিন বয়কট করেছি সেদিন সাধারণ শিক্ষার্থী তাদেরকে পাই নাই আমি বলতে চাই যে অভিনেত্রী হোক যাই হোক কিন্তু আওয়ামী লীগের যে দোষর তার বিচারও বাংলা জমিতে হবে সে আওয়ামী লীগের আস্থা বাংলাদেশে হবে না এক স্পষ্ট বলতে চাই সে চিন্তার হোক সে অভিনেত্রী হোক কোন আওয়ামী লীগের দোষরে বাংলাদেশ হবে না তার বিচার হবে আমরা আমরা নিজেকে বিশ্বাস এখানে করি না আমরা নিজেরাই থানায় ছোট ছাত্র আমাদের তেখেত আমরা তাকে যথেষ্ট সম্মান দেখিয়েছি আমি তাকে কোনো করি নাই জনগণ তাকে দেখে সৃষ্টি সৃষ্টি করছে তাকে বহন এবং পূর্ব ছাত্রদল বিপ্লবী আহ্বায় বিপ্লবী সভাপতি সব ভুলে ভাই তিনি বিষয়টি তিনি তাকে যখন বলা হয়েছে এবং সাধারণ সম্পাদক খান্না সরি ভাই সে বলেছেন ছাত্রদল কখনো আইন হাতে তুলে নেয় না আমরা সমর্থ করছি আমরা এবং আদালতের মাধ্যমে বাংলা শুনে পাকিস্তান হবে এই কথা ভাই

আওয়ামী লীগের একজন দালাল দালাল সিদ্দিককে আমরা ছাত্র জনতা হাতে পেয়ে পুলিশে হস্তান্তর করছি